মানুষ কি সত্যিই বানর থেকে বিবর্তিত হয়েছে? এ প্রশ্নটি দীর্ঘদিন ধরে বিজ্ঞান এবং সাধারণ মানুষের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু। এই ধারণার উৎপত্তি এবং তা ঘিরে থাকা বিভ্রান্তি স্পষ্ট করা জরুরি, কারণ বিবর্তনের ধারণা অনেক সময় ভুলভাবে উপস্থাপিত হয়। এটি শুধু বিজ্ঞানের বিষয় নয়, বরং মানুষের আত্মপরিচয় এবং অস্তিত্বের গভীর প্রশ্নের সাথেও জড়িত। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। চলুন শুরু করা যাক। বিবর্তনের তত্ত্বের মূল ভিত্তি চার্লস ডারউইনের the origin of species বইয়ের উপর নির্ভরশীল। এখানে তিনি প্রাকৃতিক নির্বাচন এবং অভিযোজন এর কথা বলেছেন, যা জীব জগতে পরিবর্তনশীল প্রকৃতিকে ব্যাখ্যা করেন। প্রজাতির বিবর্তন কোনো এককালীন ঘটনা নয়, বরং এটি লক্ষ লক্ষ বছর ধরে ধাপে ধাপে ঘটে আসছে। এই প্রক্রিয়া এক প্রজাতি থেকে অন্য প্রজাতির উদ্ভব ঘটে, যা প্রকৃতির সঙ্গে অভিযোজনের ফল। আপনি জানলে অবাক হবেন যে মানুষ এবং বানরের সম্পর্ক সরাসরি নয়, বরং উভয়ের একটি সাধারণ পূর্বপুরুষ ছিল। এই সাধারণ পূর্বপুরুষ থেকে দুটি শাখায় বিভক্ত হয়ে আধুনিক মানুষ এবং আধুনিক বানর তৈরি হয়েছে। মানুষের মস্তিষ্কের বিকাশ এবং সামাজিক কাঠামো তাকে বিশেষভাবে আলাদা করে। তবে শারীরিক ও জিনগত মিল আমাদের একটি অভিন্ন ইতিহাসের কথা স্মরণ করিয়ে দেয়। মানুষের বিবর্তন একটি দীর্ঘ প্রক্রিয়া। এটি শুরু হয়েছিল হোমিনিড পরিবার থেকে। এই পরিবারের অন্তর্ভুক্ত অস্ট্রালোপিথেকাস নামে একটি প্রজাতি প্রায় চল্লিশ লক্ষ বছর আগে দুই পায়ে হাঁটার ক্ষমতা অর্জন করেছিল। এরপর হোমো ইরেক্টাস প্রজাতি আগুন ব্যবহার এবং সরঞ্জাম তৈরিতে দক্ষ হয়। এরই ধারাবাহিকতায় আধুনিক মানুষের উদ্ভব ঘটে প্রায় তিন লক্ষ বছর আগে। ফসিল এবং প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান এই বিবর্তনের ধাপগুলোকে স্পষ্টভাবে তুলে ধরেছে। ডিএনএ বিশ্লেষণে দেখা গেছে, মানুষের এবং আধুনিক বানরের ডিএনএ প্রায় আটানব্বই পার্সেন্ট মিল আছে। এটি তাদের একটি সাধারণ পূর্বপুরুষ থাকার পক্ষে দৃঢ় প্রমাণ। পাশাপাশি প্রাচীন ফসিল এবং জীবাশ্মের অনুসন্ধান এই বিবর্তনের ক্রমধারাকে আরও নির্ভুলভাবে চিহ্নিত করতে সাহায্য করেছে। লুসি নামের ফসিল, যা প্রায় বত্রিশ লক্ষ বছর পুরনো, এই বিষয়টির গুরুত্বপূর্ণ উদাহরণ। তবে মানুষ এবং বানরের সম্পর্ক নিয়ে প্রচলিত ভুল ধারণা অনেক। মানুষ বানর থেকে এসেছে, এই ধারণাটি আসলে বিজ্ঞানসম্মত নয়। বরং বিজ্ঞান বলছে, মানুষ এবং বানর একটি অভিন্ন পূর্বপুরুষ থেকে ভিন্ন পথে বিবর্তিত হয়েছে। এটি একটি ধাপে ধাপে চলমান প্রক্রিয়া, যেখানে বানর এবং মানুষ একসঙ্গে অস্তিত্ব বজায় রেখেছে। আমরা জানি, ধর্মীয় বিশ্বাসের সাথে বিজ্ঞান অনেক সময় সংঘর্ষে আসে। পৃথিবী সৃষ্টির ধর্মীয় কাহিনী অনেক সংস্কৃতিতে প্রচলিত এবং এগুলো অনেক সময় বিবর্তন তত্ত্বের বিপরীতে অবস্থান করে। তবে বিজ্ঞান এবং ধর্মের মধ্যে মেলবন্ধনের প্রচেষ্টা রয়েছে। বিবর্তন তত্ত্ব মানুষের আত্মপরিচয় এবং সংস্কৃতির ওপর গভীর প্রভাব ফেলেছে।
আজও মানুষ বিবর্তিত হচ্ছে। প্রযুক্তি এবং পরিবেশের সঙ্গে অভিযোজনের মাধ্যমে মানুষের শরীর এবং জীবনধারা পরিবর্তিত হচ্ছে। ভবিষ্যতে এই বিবর্তনের ধারা আরও কীভাবে রূপ নেবে তা নিয়ে গবেষণা চলছে। শেষ পর্যন্ত মানুষের বিবর্তন শুধু বৈজ্ঞানিক গবেষণার বিষয় নয়, এটি একটি বৃহত্তর দর্শন এবং আত্মজিজ্ঞাসার অংশ। মানুষ এবং বানরের অভিন্ন ইতিহাস আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা জীব জগতের অবিচ্ছেদ্য অংশ। বিবর্তন তত্ত্ব শুধুমাত্র জীববিজ্ঞানের ভিত্তি নয়, এটি আমাদের ভবিষ্যতের পথ খুঁজে পাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রকম আরও অজানা তথ্য জানার জন্য সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন কিছু জানার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।